অনেক দিন পর একটা ঘোরাঘুরির ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু আসার পর একটা চা স্টলে আমরা ঢুকে পড়েছি। এখান থেকে বিস্কুট এবং চা খেয়ে আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি। আজকে আমরা যাচ্ছি নওগাঁ জেলা বদলগাছি থানা পাহাড়পুরে। এই তো চলেই এসেছি পাহাড়পুরের কাছে। বাইরে থেকে কিন্তু ঘেরা আছে, দেখা যাচ্ছে পাহাড়টা। তারপর এখানে আমরা বাইকের জন্য টিকিট করে ভিতরে ঢুকে পড়লাম।
সামনে যায় তো।
ঢোকার পর এখানে একটু আমড়া মাখা খাবো, তার জন্য নিয়ে নিচ্ছিলাম। আমড়া মাখা আছে, পেয়ারা মাখা আছে, শরবত আছে। কেন জানি আমরা যেই দিনই ঘুরতে বের হই সেই দিনই প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম হয়। এই পাশে আরও অনেক দোকান আছে, খাবারের দোকান আছে, খেলনার দোকান আছে। এটা হচ্ছে মেন গেট। তারপর আবারও টিকিট করতে হবে ভিতরে ঢোকার জন্য। এখান থেকে আমরা টিকিট করে নিলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন। ঢুকে তারপর এখান থেকে একটু ভিডিও করে নিচ্ছি। চতুর্দিকে কিন্তু সবুজ আর সবুজ গাছপালা, অনেক সুন্দর লাগে। এটাই হচ্ছে মেন গেট। অনেক অনেক ফুল ধরে আছে, ফুলগুলো অনেক সুন্দর আর গাছগুলো অনেক সুন্দর করে কেটে কেটে রাখছে, ভালোই লাগতেছিল। সরাসরি দেখতে পাচ্ছেন এটা জাদুঘর। তারপর আমরা চলে যাচ্ছি পাহাড়ের দিকে। আর এই পাশে গাছগুলো অনেক সুন্দর করে কেটে কেটে রেখেছে, ভালোই লাগতেছিল। আর গাছে অনেক ফুল ফুটেছে, ভালোই লাগতেছিল। গাছগুলো কেটে কেটে অনেক সুন্দর করে গেট, মূর্তি এগুলো বানাইছে। এখানে লেখাও আছে সোমপুর মহাবিহার। পাহাড়পুর নামেই বেশি পরিচিত এটা। এই পাশে পাখি, জীবজন্তুর গাছ দিয়ে মূর্তি বানানো আছে, এগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। ফুলের গাছ আছে।
ঘোরাঘুরি করে একটা রেস্টুরেন্টে গেছি, এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর আবারও বের হবো ঘুরতে। আর আমাদের সঙ্গে যারা গেছিল তারা একটু দেরিতেই গেছিল, এই কারণে দেখা যাচ্ছে যে আমরা একটু এই সাইডে ওই সাইডে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করলাম। তারপর ওরা এসে গেছে, আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। পাহাড়ের দিকে না যেতেই কিন্তু বন্ধ করে দিয়েছিল, আর যেতে পারিনি পাহাড়ের কাছে। সময় শেষ, 6টার দিকে বন্ধ করে দেয়, এই কারণে ওখান থেকে ঘুরে আবার চলে এসেছি। আর যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল, এই কারণে দেখা যাচ্ছে যে অনেক বেশি লোকজনও ছিল। বেশি লোক থাকলে কিন্তু ঘোরাঘুরি করতে খুব একটা বেশি ভালো লাগে না। এই তো আমরা এখন ঘুরে আবার চলে যাচ্ছি। ঘোরাঘুরি আমাদের শেষ, এখন বেরিয়ে চলে যাব। এই ব্রিজটা আগে কাঠের ছিল, এখন সিমেন্ট বালি দিয়ে করছে। কাঠেরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। যেহেতু আজকে নতুন না, এর আগেও অনেক কয়বার আসা হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।